হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন ভিডিও ছাড়লাম মাছে ভাতে বাঙালি, কিন্তু মাছ নাই, বাঙালি তো বটেই, মাছে ভাতে বাঙালি। এ দিয়েই আজকে চালাবো। পটল ভাজি, বেগুন ভাজি, মিষ্টি কুমড়া, সেই সাথে গরম গরম ভাত আর মুসুরির ডাল। এটাও একটা মাংস তরকারির মতন। তো খাওয়া দাওয়া করে কি করব, ফ্লোরের মধ্যে একটা বালিশ নিয়ে শুয়ে আছি। আর দেখেন কত সুন্দর কবুতর আমার মাথার কাছে আসছে, আসে বসে আছে একসাথে দুইটা, দেখতে ভালোই লাগছে। তো হঠাৎ করে দেখার পরে চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে কবুতর, দুইটা কবুতর আসে কি সুন্দর বসে আছে, দেখতে ভালোই লাগছে, তাই জন্য ভিডিওটা করলাম। তা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, এই আর কি। তো ডাকছিলাম কবুতরটাকে, তো একটা দেখেন একটা পা উঁচা করে দাঁড়ায় আছে, আবার ভাবেন না যে পা নেই, আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।